হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। শেষ মুহূর্তে মান দুইয়ের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলো সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো পরিবেশবিদ্যা বিষয়ের যে অধ্যায় বিশেষ যে প্রশ্নগুলো সেগুলো আমি ভিডিও করে তোমাদেরকে দিয়েছি, সেগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিবে, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে যে মান দুইয়ের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো, প্রতিটা প্রশ্ন উত্তরই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে ভালো করে প্রতিটা প্রশ্নের উত্তর পড়ে যেতে হবে। তাহলে আমি পরপর আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। প্রথম যে প্রশ্নটা আছে, কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন? তো দেখো, সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে কিন্তু আমি ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম এর আগে, কিন্তু এখানে শুধু যে মান দুইয়ের যে প্রশ্নটা আছে কি, যে কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন। তো সুস্থায়ী উন্নয়ন হলো একটি সংগঠিত নীতি যার লক্ষ্য মানব উন্নয়নের পাশাপাশি প্রয়োজনীয় সম্পদ এবং বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে এমন প্রাকৃতিক ব্যবস্থাগুলিকে টিকিয়ে রাখা। তো এই যে সুস্থায়ী উন্নয়ন, তো সুস্থায়ী উন্নয়নের যে তিনটা মিলিত কি কি বিন্দুর মিলিত রূপ সেটা সম্পর্কে আলোচনা করেছি। দেখো কি অর্থনৈতিক উন্নয়ন, দেখো অর্থনৈতিক উন্নয়ন পাশাপাশি গোষ্ঠীর উন্নয়ন এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এই তিনটি বিন্দু মিলিত হয়ে কিন্তু মিলিত রূপটি হলো সুস্থায়ী উন্নয়ন। দেখো নেক্সট প্রশ্নটা কি আছে, WCED দেওয়া সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞাটি লেখো। অথবা এই প্রশ্ন থাকতে পারে, আওয়ার কমন ফিচার কবে প্রকাশিত হয়, এই রিপোর্টের বিচার্য বিষয় কী ছিল। দেখো 1987 সালে জাতিসংঘ অর্থাৎ World Commission on Environment and Development থেকে আনুষ্ঠানিকভাবে আওয়ার কমন ফিচার শিরোনামে ব্রুটল্যান্ড রিপোর্ট থেকে সুস্থায়ী উন্নয়ন হিসাবে সুস্থায়ী উন্নয়ন সংজ্ঞা বলা হয়েছিল। অর্থাৎ সুস্থায়ী উন্নয়নের যে সংজ্ঞা বলা হয়েছিল সেটা কোথায়, 1987 সালে our World Commission on Environmental ডেভেলপমেন্টে, আর সেখানে আনুষ্ঠানিকভাবে আওয়ার কমন ফিচার শিরোনামে এই সংজ্ঞাটা তুলে ধরা হয়েছিল। সেই সংজ্ঞাটা তোমাদের সামনে তুলে ধরছি কি, সুস্থায়ী উন্নয়ন হলো এমন এক উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। অর্থাৎ বর্তমান, যদি সংক্ষেপে বিষয়টা বলা যায়, বর্তমান প্রজন্মের চাহিদা মিটিয়ে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর চিন্তা ভাবনাটাই কিন্তু হলো চাহিদাটা, ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোটাই হলো গিয়ে সুস্থায়ী উন্নয়ন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট যে প্রশ্নটা আছে দেখে নাও। দেখো নেক্সট প্রশ্নটা আছে কি, টাঙ্গিয়া কাকে বলে? তো টাঙ্গিয়া হলো সর্বাধিক পুরনো লোকায়ত কৃষি বন সৃজন পদ্ধতি। ঊনবিংশ শতাব্দীর অন্তিম লগ্নে ইংরেজরা আমাদের দেশে যে কৃষি বনসৃজন প্রথার প্রবর্তন করেছিলেন তা টাঙ্গিয়া নামে পরিচিত। বর্তমানে ইন্দোনেশিয়া, ব্রাজিল, ভারত প্রভৃতি দেশে এই কৃষি ব্যবস্থার প্রচলন রয়েছে।
আশা করি উত্তরটির মাধ্যমে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নটা দেখো। দেখো, সুস্থায়ী সমাজ কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সুস্থায়ী সমাজ হলো একটি সমাজ যেখানে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করা হয়, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করা হয় না। এটি এমন একটি সমাজ যেখানে মানুষ, পরিবেশ এবং অর্থনীতির মধ্যে একটি সুষম সম্পর্ক থাকে। সংক্ষেপে বলা যায়, সুস্থায়ী সমাজ হলো এমন একটি সমাজ যেখানে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো পৃথিবী রেখে যেতে পারি। দেখো, এই যে সুস্থায়ী সমাজ, এটা কিন্তু আমি চ্যাপ্টার যখন বোঝাচ্ছিলাম বা পড়িয়েছিলাম তখন কিন্তু বিষয়টা আমি পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছিলাম। আমি কিন্তু এখন ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি না, আমি সংক্ষেপে তোমাদের সামনে প্রশ্নের উত্তরগুলো পড়ে দিচ্ছি। বিষয়টা তোমরা একটু শুনে নাও, তাহলে তোমাদের রিভাইজ হয়ে যাবে। দেখো, সুস্থায়ী সমাজের গুরুত্বটা কী কী দেখে নাও। পৃথিবীকে বাঁচাতে জলবায়ু পরিবর্তন, দূষণ এবং প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ করতে এই সুস্থায়ী সমাজ কিন্তু ভূমিকা পালন করে। পাশাপাশি কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদের জন্য একটি ভালো জীবন নিশ্চিত করতে। তারপর হচ্ছে সামাজিক সমস্যা সমাধান, দারিদ্র্য, অসাম্য এবং অন্যান্য সামাজিক সমস্যা সমাধানে সাহায্য করে। তারপরে প্রশ্নটা দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কার্বন ফুটপ্রিন্ট কি? ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে রাখবে। কার্বন ফুটপ্রিন্ট হলো কোনো ব্যক্তি বা কোনো ঘটনা, সংস্থা, সেবা, স্থান বা পণ্য উৎপাদনের কারণে সৃষ্ট মোট গ্রিনহাউস গ্যাস নিঃসরণকে বোঝায় এবং এটি সমতুল্য কার্বন ডাই অক্সাইড এককে প্রকাশ করা হয়। সহজ কথায়, আমাদের দৈনন্দিন কাজকর্মের ফলে বায়ুমণ্ডলে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড অর্থাৎ অন্যান্য গ্রিনহাউস গ্যাস নির্গত হয় তাকেই কার্বন ফুটপ্রিন্ট বলে। নেক্সট প্রশ্ন দেখো, বিটি শস্য কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বিটি শস্য হলো এমন এক ধরনের জিনগতভাবে পরিবর্তিত অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড ফসল যেখানে একটি বিশেষ জিন প্রবেশ করানো হয়েছে। এই জিনটি আসে এক ধরনের ব্যাকটেরিয়া থেকে যার নাম বেসিলাস থ্রুরিনজিয়েনসিস বা সংক্ষেপে বিটি। এই ব্যাকটেরিয়া থেকে পাওয়া একটি প্রোটিন যা জিনগতভাবে পরিবর্তিত ফসলকে কিছু নির্দিষ্ট ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করে। উদ্ভিদের জন্য বিটি সর্বপ্রথম তামাক চাষে ব্যবহার করা হয়েছিল। বিটি শস্যের উদাহরণ কি দেওয়া আছে এখানে? বেগুন, তুলা, ভুট্টা ইত্যাদি। নেক্সট প্রশ্ন, জিরো হাঙ্গার চ্যালেঞ্জ কি? অ্যান্সারটা দেখে নাও। দেখো, আমি যে অ্যান্সারগুলো রেখেছি বাছাই করে করে অ্যান্সারগুলো তোমাদের সামনে রেখেছি। প্রতিটা প্রশ্নের উত্তরই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা অবশ্যই পড়ে রাখবে। দেখো, জিরো হাঙ্গার চ্যালেঞ্জ একটি ক্ষুধামুক্ত বিশ্বের স্বপ্ন। জিরো হাঙ্গার চ্যালেঞ্জ হলো একটি বিশ্বব্যাপী উদ্যোগ যার লক্ষ্য হলো সকল মানুষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা।
এই চ্যালেঞ্জের মূল লক্ষ্য হলো এমন একটি বিশ্ব গড়া যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না। জিরো হাঙ্গার চ্যালেঞ্জের মূল লক্ষ্য কি কি দেখে নাও। সবার জন্য পর্যাপ্ত খাদ্য, প্রত্যেক মানুষের কাছে সারা বছর পর্যাপ্ত এবং পুষ্টিকর খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত করা। শিশুদের পুষ্টি, 2 বছরের কম বয়সী কোনো শিশুই দীর্ঘস্থায়ী কুপোষণের ভুগবে না। কৃষকদের আয় বৃদ্ধি, ক্ষুদ্র কৃষকদের উৎপাদন এবং আয় দ্বিগুণ করা। খাদ্য ব্যবস্থাকে টেকসই করা, উৎপাদন থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত অর্থাৎ উপভোক্তা পর্যন্ত সকল পর্যায়ে খাদ্য ব্যবস্থাকে টেকসই করা। খাদ্যের অপচয় কমানো, খাদ্য উৎপাদন, পরিবহন, সংরক্ষণ এবং ভোজনের সময় হওয়া অপচয় কমানো। নেক্সট প্রশ্ন, চিপকো আন্দোলন কি? এই আন্দোলনের একজন নেতার নাম লেখো। তো চিপকো কথাটির অর্থ হলো জড়িয়ে ধরা। উত্তরপ্রদেশের শ্যামলী জেলার গারোয়াল হিমালয় অঞ্চলে গাছ কাটার প্রতিবাদে যে আন্দোলন হয় তাকে চিপকো আন্দোলন বলে। এই আন্দোলনটি হয়েছিল 1973 সালে। এই আন্দোলনে একজন নেতা ছিলেন সুন্দরলাল বহুগুণা। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, পার্থিব মূলধন কাকে বলে? পার্থিব মূলধন কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষ জীবন ধারণ, জীবিকা নির্বাহ ও উন্নয়নের স্বার্থে যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আহরণ ও ব্যবহার করে তাদের পার্থিব মূলধন বলে, যেমন মাটি, জলবায়ু, খনিজ পদার্থ ইত্যাদি। পার্থিব মূলধন প্রজাতির বৈচিত্র্য, জেনেটিক বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে বজায় রাখে। দূষণহীন শক্তি বলতে কি বোঝো? Most important. দূষণহীন শক্তি বলতে এমন শক্তিকে বোঝায় যার উৎপাদন বা ব্যবহারের ফলে পরিবেশের কোনো ধরনের ক্ষতিকারক পদার্থ নির্গত হয় না। এটি পরিবেশ বান্ধব এবং টেকসই শক্তির একটি উৎস, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ শক্তি। নেক্সট প্রশ্ন দেখো, প্রাকৃতিক গ্যাস কিভাবে তৈরি হয়? প্রাকৃতিক গ্যাস মূলত পৃথিবীর ভূগর্ভস্থ জৈব পদার্থের অবশেষ থেকে লক্ষ লক্ষ বছরে তৈরি হয়। একে এক কথায় জীবাশ্ম জ্বালানি বলা হয়। প্রাকৃতিক গ্যাস তৈরির প্রক্রিয়া দেখো, জৈব পদার্থের সঞ্চয়, মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহ কালক্রমে পৃথিবীর ভূগর্ভে পুঁতে যায় এবং উচ্চ চাপ ও তাপমাত্রার কারণে দীর্ঘকাল ধরে পচে যায়। জৈব পদার্থের রূপান্তর, এই পচন প্রক্রিয়ায় জৈব পদার্থ ধীরে ধীরে তেল ও গ্যাসে রূপান্তরিত হয়। গ্যাসের সঞ্চয়, তৈরি হওয়া গ্যাস ছিদ্রযুক্ত শিলাস্তরে চাপ জমা হয় এবং একটি চাপ সৃষ্টি করে।
নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় জোয়ার ভাটা শক্তি উৎপাদন করা হয়? দেখো, ভারতের গুজরাট উপকূলের কচ্ছ উপসাগর, কাম্বে উপসাগর অঞ্চলে, পশ্চিমবঙ্গের সুন্দরবনের দুর্গাদুয়ারিতে, দুয়ানিতে জোয়ার ভাটা শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভালো করে এই প্রশ্নের উত্তরটা পড়ে রাখবে। দেখো, আজকের ভিডিওর শেষ প্রশ্ন এবং তার উত্তর, ওটেক এর পুরো নাম লেখো, এর প্রয়োজনীয়তা লেখো। OTEC অর্থাৎ ওটেক এর পুরো নাম হলো ওশান থার্মাল এনার্জি কনভার্সন। এর প্রয়োজনীয়তা কি দেখে নাও। ওটেক একটি নবায়নযোগ্য শক্তি উৎপাদন প্রযুক্তি যা সমুদ্রের উপরিভাগের গরম জল এবং গভীর সমুদ্রের ঠান্ডা জলের মধ্যে তাপমাত্রার পার্থক্য ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে। ওটেক প্রযুক্তিতে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ মান দুইয়ের প্রশ্ন এবং তার উত্তর। তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে পড়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।